আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব বিনোদন জগৎ থেকে খবর। ঈদ উল আজহা উপলক্ষে দেড় শতাধিক হলে মুক্তি পেয়েছে শাকিব খান বুবলি অভিনীত ক্যাপ্টেন খান ছবিটি। এরই মধ্যে ওয়াজেদ আলী সুমন পরিচালিত এই ছবিটি বেশ সাড়া জাগিয়েছে চলচ্চিত্র প্রেমীদের মধ্যে। তবে ব্যস্ততার জন্য এখনও হলে গিয়ে ছবিটি দেখতে পারেননি বুবলি, এমনটাই জানালেন তিনি। বুবলি বলেন, ঈদের মাত্র দুদিন আগে ব্যাংকক থেকে ঢাকায় ফিরেছি, তাই শেষ মুহূর্তে কয়েকটি টিভি চ্যানেলের অনুষ্ঠানে যোগ দিতে হয়। ঈদের দিনও ছিল শুটিং, আর ঈদের পরদিনও একটি চ্যানেলে শাকিবের সঙ্গে যোগ দেই শুটিংয়ে, তাই হলে যাওয়া হয়ে ওঠেনি। তাহলে শুক্রবার কি হলে যাচ্ছেন না? এবার বুবলি বললেন, আজও যাওয়া হবে না, কারণ বিকেলের পর আমার বোনের বাসায় সবার দাওয়াত রয়েছে। অনেকদিন পর এই পারিবারিক আড্ডাটা মিস করতে চাই না, তাই আগামীকাল শনিবার হলে গিয়ে দর্শক সারিতে বসে ছবিটি উপভোগ করব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আর আমাদের চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করুন নিত্য নতুন আরও অনেক নিউজ পেতে। আল্লাহ হাফেজ।